নমস্কার বন্ধুগণ, আমরা আজ চলে এসেছি ওল্ড দীঘার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ। সেই মেলাতে বিশ্ব বাংলা পার্ক যেটা বানানো হয়েছে, সেই পার্কে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সকলে সুন্দর সেজে উঠেছে লাইটে, যেন একটা মনোরম পরিবেশ গড়ে উঠেছে এবং প্রচুর মানুষের সমাগম এখানে। রাত্রিকালীন দেখুন কত সুন্দর, এবং এটা নিশ্চয়ই একদম বিচের ধারে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, সেখান থেকে আমরা সমুদ্রের ঢেউটাকে উপলব্ধি করছি। একদম এই পার্কটি গড়ে উঠেছে একদম সমুদ্রের ধারে। আপনারা আসলে এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারেন। চলুন আমরা এবার ভেতরে যাই। ভেতরে গেলে আমরা দেখতে পাবো অনেক বসার জায়গা, সেখানে প্রচুর মানুষজন আছেন। এখানে বসে আপনি নিভৃতে অনেকক্ষণ সময় অতিবাহিত করতে পারেন। এখানে একটি সুন্দর স্ট্যাচু বসানো আছে, যেটি পার্কটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। আমরা এর ভেতরে যদি আরও যাই তাহলে ভেতরে দেখতে পাবো অনেক দোকানপাট রয়েছে, অনেক জিনিস, সুন্দর সুন্দর হাতে বানানো জিনিস, যেগুলো সচরাচর সব জায়গায় দেখা যায় না, সেগুলো আপনারা এখানে আসলে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, যেগুলো আমাদের প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে ব্যবহার্য। এবং শুধু বাইরেই নয়, আমরা রাস্তার ধারেও অনেক দোকান রয়েছে, সেগুলো আমরা দেখছি। তাদের পসরা নিয়ে রাস্তার ধারে বসে আছেন অসংখ্য মানুষ এবং সেগুলো মানুষ কিনছেন, উপভোগ করছেন।
আমরা এগুলো উপভোগ করছি। খুব মজাদার একটা পরিবেশ গড়ে উঠেছে, যেন রাত্রে দীঘা সেজে উঠেছে নতুন রূপে। তো আসুন আপনারা এবং যে দীঘার অপরূপ সৌন্দর্য সেটা অনুভব করুন।
যা।
সুন্দর আসলে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন প্লিজ।
Like and subscribe.